জয় ভাইয়া যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমি খুব ওনার কাছ থেকে কষ্ট পেয়েছি, ডিসহার্টেড হয়েছি। ব্যাপারটা হচ্ছে যে যখন এই কথাটা আসলো, ওনার একটা প্রবলেম হচ্ছে যে কোনো একটা কথার মধ্যে ওনার বাম হাত ঢুকাইতে হবে। এটা হচ্ছে ভেরি কি বলেন স্যাড অ্যান্ড প্যাথেটিক একটা ব্যাপার। ওনার প্রবলেমটা হচ্ছে যে উনি কিন্তু আমার ভেরি ক্লোজ, খুবই কাছের, কিন্তু ওনার সমস্যা হচ্ছে যখন অন স্ক্রিনে আসে তখন উনি এমন একটা ভাব দেখায়, সমস্ত আর্টিস্টদেরই উনি চিনে না। সে যখন অন স্ক্রিনে আসে সে সবাইকে খুব অপমানসূচকভাবে কথা বলে। সেটা শুধুমাত্র কিন্তু আমি না, বিগত দিনে আপনারা দেখেছেন যে সমস্ত আর্টিস্ট বলেন, সমস্ত সিঙ্গার বলেন, এভরি ওয়ানকে বা বিভিন্ন এমপি মন্ত্রী তাদেরকে নিয়েও কিন্তু সে অপমান করেছে। আমাদের যে সরি প্রতিমন্ত্রী যে ছিলেন কদিন আগে, আমাদের তথ্য প্রতিমন্ত্রী, এখন সে নাই, যাই হোক, সে টাইমে কিন্তু সে একজন এমপি অ্যান্ড প্রতিমন্ত্রী ছিলেন, তাকে সে ডেকে নিয়ে ওয়ান কাইন্ডস অফ ইনডিরেক্ট অপমান সে করে। সে বলে আচ্ছা সবাই তো আপনাকে বলে টাকলা মুরাদ, what is this, what is the behaviour, this is not call mannerism. তাকে তো ম্যানারিজম শিখতে হবে, কারণ সে একজন অ্যাঙ্কর এবং ভালো একটা বড় একটা প্রতিষ্ঠান, চ্যানেলের মতো একটা প্রতিষ্ঠানে সে আছেন। তার কিভাবে কথা বলতে হবে, how to talk with people, শুধুমাত্র তার ভিউ বাণিজ্য বা তার কিছু টিআরপি বাড়ানোর জন্য তো সেইভাবে কথা বলতে পারে না। সে আমাকে নিয়েও 2020 সালে অপমান করেছিল, আপনারা সেই ক্লিপসগুলো দেখতে পারবেন। আমাকে বলেছিল যে তুমি শো হিট চাও কিনা, আমি তখন বলেছিলাম যে না, আমি শো হিট চাই। কিন্তু যখন সে অন স্ক্রিনে দিয়েছিল, কিছু কিছু এমন এমন কথা সে বলেছিল যেটা খুবই মনে করেন অপমানজনক। সে আমাকে বলেছিল তখন যে আপনি ডাক্তার হয়েছেন, এটা সার্টিফিকেট কই? আশ্চর্য ব্যাপার, বিএমডিসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে, সে বলে আমার সার্টিফিকেট কই? সে আমাকে বলে আমার আপন মামাতো ভাই এবং দুজন এবং খালাতো ভাইকে আমি নিয়ে গেছি। সে আমাকে বলে এরা শোনা যাচ্ছে কেউ আপনার আপন ভাই না, আপনি এদের সঙ্গে রীতিমতো থাকেন। What the hell topics. আমি ভাই একা, আমার ভাই বোন নাই, আমার যারা কাজিন আছেন তারাই আমার আপন ভাই বোন, তারাই এই যে আমার যে কোম্পানি তাদের সাথেই আমি করি। মানে আমরা তো কখনো ভাবিই না যে তারা আমার কাজিন, আমি তো আপন ভাই এরকমই ভাবি। আমি বুঝলাম না, সে বলে আমার নাকি, আমি নাকি কাজিনদের সঙ্গে থাকি। What the hell, মানে কথাবার্তা। এটা তো মানে এই ব্যাপারটা নিয়েই বলেছিলাম যে সে যেভাবে কথা বলে, সে যদি আমার সিনিয়র না হয়ে জুনিয়র হইতো, আমার তাকে থাপড়াইতে মন চাইছিল। বাট এটা তো গেলই গেল, সে কিন্তু আমার সঙ্গে কথা বলে সবসময়, সে চাচ্ছে যে বিষয়টা আরো একটু গড়াক, ইস্যুটা আরো বাড়ুক। সে কি করলো, লাস্টে বললো একটা কথা, মানে ভয়েস পাঠালো যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায়? What the hell, ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো ওকে আমি। এবং ওর যে প্রোগ্রাম, ও যদি ভদ্রভাবে কথা না বলে, এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে। এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে, এটা হচ্ছে true thing. And second thing, সে আমাকে এভাবে অপমান করে কথা বলার সাহস ওকে কে দিয়েছে? ওর আমি খাই পড়ি যে আমাকে অপমান করে কথা বলবে? Very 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 much pathetic. আর একটা যে ওর যে শিক্ষার অভাব আছে, এটা এই কথাটাই কিন্তু বোঝা যায় যে ও একটা অশিক্ষিত, ও শিক্ষার অভাব আছে। ও আসলে অপমান করতে করতে, কেউ ওকে কিছু না বলতে বলতে ও এত দূরে চলে গেছে, মানে কিছু বলার নাই।
হ্যাঁ, আবার উনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন, মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো, পার্টি করতো, ঘুরতো, আমার টাকায় অনেকে খাইতো, ঠিক আছে, তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে। মানে বুঝলাম না, মানে চামচামি আর মানে চাটুকারি করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট, আমিও একজন আর্টিস্ট, আমাকে অপমান করা হচ্ছে, তার কিছু যায় আসতেছে না। এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না, অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই, কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে, তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি। আমি আমার যোগ্যতাই হয়েছি। আমার যদি কোয়ালিটি থাকে, আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো, এটা হচ্ছে কথা। আর ওই ব্যাপারেও না যাই, অনেকে স্ট্যাটাস দিচ্ছে, আমি সবগুলো আমার কাছে এসেছে। আমার যে লয়ার আছেন দুজন, আমার কোম্পানিতে অলরেডি চারজন লয়ার আছেন, তারা এই ব্যাপারগুলো দেখছেন। আমি প্রতিটা লোককে, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিগ্যাল নোটিশ পাঠাবো, তারা এই পোস্টগুলো কেন করেছেন। কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয়। ভাই, তোকে দেখাতে আমি কি তোর চাকর? তোরে দেখাবো? যার দেখানোর, যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি। ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক, ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে।